লেকিন সবাইকে আনবার জন্যে একটা ভালো জায়গা চাইছিলাম, তো এটা স্প্রিং ক্লাবে, যেখানে ইনডোর এয়ার কন্ডিশন এনভায়রনমেন্টে হচ্ছে এই প্রোগ্রামটা। আজকে 1 মে ফুল ডে এই প্রোগ্রাম হচ্ছে। প্রায় 150 থেকে 200 লোক এসছেন, আটখানা টিম, যেখানে ইন্ডিয়ার রেপুটেড ব্র্যান্ডস যেরকম বস, হাইকোকি, Stanley Black and Decker, KPT, Polimac, Planet Power আর র্যালিউলফের দুটো টিম। তো এই পুরো প্রোগ্রামটাকে আমাদের র্যালিউলফ কোম্পানি স্পন্সর করছে। আর এই যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এর জন্যে সবাই প্রশংসা করছে কি এরকম একটা ইনিশিয়েটিভ কীভাবে নেওয়া হলো, অত ব্র্যান্ডগুলো কীভাবে আপনারা একসঙ্গে ডেকেছে। তো আমি বলবো এই জন্যে এর পিছনে যার মাথা আছে, যার আইডিয়া, আমাদের যে ইয়াং ওনার আছেন মিস্টার সৌরভ পোদ্দার।
मैं सौरभ पोद्दार हूँ। हम लोग ने ये इनिशिएटिव लिया है कि हम हमेशा कंपटीशन के लिए दौड़ते रहते हैं और लड़ते रहते हैं, तो ये इस दरिया के ज़रा हम लोग एक साथ रह के दोस्ती एक दूसरे से रख सकते हैं। तो इसके पीछे हमारा यही आइडिया था और ये हमारा आइडिया सक्सेसफुल हो गया है। धन्यवाद, thank you.